আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও সবাইকে স্বাগতম। আশা করছি সব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আসলাম আমার ধানের জমিতে, কিছু কিছু জায়গায় মাজরা লেগেছে সেগুলো দেখতে, এবং মাজরা দেখে কিন্তু আমার মাথাটা পুরাই নষ্ট। কি পরিমাণ মাজরা লেগেছে দেখেন। আমি কিন্তু জাস্ট 10-12টা ঝাড় কি 20টা ঝাড়ের ভিতর থেকে এগুলো তুলেছি। এখানে মনে করেন আপনার প্রায় 15-20টা লেগে গেছে মাজরা অলরেডি। দেখেন কি পরিমাণ মেরেছে বাইল, এগুলো কিন্তু মাটির ভিতর থেকে মারা, ঠিক আছে? এই যে গোড়ায় কিন্তু সবাই যে কুড়িয়ে কুড়িয়ে মেরে দিয়েছে পোকাই। এগুলা রোদের জন্য কিন্তু আপনার খুব ভালো ভালো ওষুধ ব্যবহার করতে হবে আমার, এবং আমি এটা খুব তাড়াতাড়ি ব্যবহার করবো, আগামীকাল সকালে স্প্রে করব। এখন কিন্তু বিকাল, আসরের আজান হলো মাত্রই। এই দেখেন এই গাছটার ভিতরেও একটা রয়েছে, এগুলো পাশে রাখি। এই যে এটা তো দেখছেন, হ্যাঁ, এটাও কিন্তু একটা মাইজ। দেখেন টান দেবো চলে আসবে আস্তে আস্তে। এই যে ওই মাছটা এই যে চলে আসছে, এটা দেখেছেন? ওই যে ভিতর ভিতরে এই যে খেয়ে ফেলেছে। এই হইল রোগ। এটা ভিতরে ভিতরে এর মধ্যে পোকাও তো রয়েছে, এই দেখেন পোকা রয়েছে কিন্তু মাথায়। ওই যে এই পোকাগুলা কিন্তু অত্যন্ত শক্তিশালী। পোকাটা আমি বের করছি, দেখেন এই যে পোকা মাজরার ভিতরে একবারে সরাসরি পোকা। দেখছেন কি পোকা এই মাজরাগুলো মারছে। এগুলোর জন্য আমি ভালো উন্নত মানের কীটনাশক ব্যবহার করব। মাজরায় যদি এভাবে মারতে থাকে তাহলে কিন্তু ফলন অনেকটা কমে যাবে জমিতে, ফলনটাই আপনার ঠিক মতো হবে না। যে পরিমাণ পোকা লেগেছে এগুলো রোধ না করতে পারলে সঠিক ফলন পাওয়া অসম্ভব। তাই সম্পূর্ণ জমিতে ভালোভাবে স্প্রে করে দেবো। ওদিকে আমার মাইজাব্বা স্প্রে করছে। এই দেখেন এদিকে আবার আসলাম, এদিকে এসে দেখছি সেই একই হাল, সম্পূর্ণ জমিতে কিন্তু আমার এই মাজরাই লেগেছে। এই দেখেন কি একটা কাজ, কি পরিমাণ যে মাজরা লেগেছে তার বলে বোঝানো যাবে না। তবে এটার জন্য আমি আপনার যে ইনসিপিও আছে, ইনসিপিও এবং ওর সাথে দেখা যাক কি ওষুধ দেওয়া যায়, এগুলাই কিন্তু আমি দেবো আগামীকাল সকালবেলা। এই দেখেন এই ঝাড়টার ভিতরে এগুলো কিন্তু আগে ওষুধ দেওয়ার আগে কিন্তু আপনার শনাক্ত করতে হবে। শনাক্ত যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু কী ওষুধ দেবেন না দেবেন বুঝতেও পারবেন না এবং ভালো রেজাল্টও পাবেন না। জন্য মাজরা লাগার সাথে সাথে আপনার জমিতে এসে কিন্তু আপনার শনাক্ত করতে হবে। এই যে ঠিক আছে কী পরিমাণ মাজরা লেগেছে এই জমিতে, এই যে দেখেন, এই যে একটা গাছ, এই গাছটার ভাব দেখেছেন কত সুন্দর, কিন্তু এর ভিতরে এই যে একদম সব কিন্তু খেয়ে ফেলেছে পোকায়। কি পরিমাণ যে পোকাটা লেগেছে তো বললে বোঝানোর মতো আর নাই, একাকার অবস্থা। তবে প্রথমে এভাবে শনাক্ত করতে হবে এবং পোকাটা দেখতে হবে কী পোকা, তারপরে কিন্তু আপনার বাজার থেকে কীটনাশক আনতে হবে, এনে জমিতে স্প্রে করতে হবে এবং স্প্রেটা করতে হবে সকালবেলা, যাতে একটু একটু নেওড় থাকে এবং নেওড়ে কিন্তু প্রতিটা কুশির ভিতর ভিতর ওষুধ চলে যাবে। এই দেখেন আমার হাতেরগুলো কিন্তু সব মাজরায় মারা। আমি অল্প কয়েকটা জায়গা থেকে এগুলো সংগ্রহ করতে পেরেছি এবং প্রায় জমিটাই আমি দেখছি খুব বেশি পরিমাণে এই মাজরাটা লেগে গিয়েছে। এটা কিন্তু নির্মূল করতেই হবে, না হলে কিন্তু ধানে ফলন আপনার আশানুরূপ ফলন হবে না। সেজন্য আমি আজ রাত্রে ওষুধ নিয়ে আনবো এবং আগামীকাল সকালবেলা জমিতে স্প্রে করব। যতটুকু পরিমাণে পানি লাগে আমি দেব। এই দেখেন, এখানে দেখেন এই একটা ঝাড়ের ভিতরে দুটো, এই যে তিনটে মাজরায় একদম মেরে দিয়েছে। দেখা যাচ্ছে পোকা একটা, কিন্তু আশপাশে একটা ঝাড়, তো এই ঝাড়ে দেখা যাচ্ছে একটা পোকা রয়েছে, কিন্তু ভিতর ভিতর সব কেটে দেবে, টুক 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 করে ভিতরে সব শুষে খেয়ে নেবে, নিচের রস খেয়ে নেবে শুষে এবং কেটে দেবে। এই দেখেন এই একটা। এগুলো আগে আপনার কিন্তু জমি থেকে শনাক্ত করে ফেলতে হবে এবং যত সম্ভব হয় যদি, তাহলে কিন্তু এই যে আমি একটা পোকা বের করে কিন্তু ওখানে মারলাম, এর ভিতর থেকে, এর ভিতরে পোকা রয়ে যায়। দেখুন পোকাটা যদি বেরিয়ে যায় মেরে ফেলবেন অবশ্যই, যেন পরবর্তী কোনো গাছে আর ক্ষতি না করতে পারে। দেখেন একটা গাছ কি পরিমাণ যে লেগেছে আর বলে বোঝানোর মতো একটা অবস্থা নাই। এর জন্য আমি কি কি ওষুধ দিই সেগুলো আপনাদের দেখাবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।